আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার মাথা নষ্ট করা ডিজাইন, কোকো প্রিন্টের এক্সক্লুসিভ কালেকশন, নতুন design, repeat design, viral design সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আইসা দেখে হাতে ধরে নিতে চান সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ড্রেসগুলা দেখেন, তেরোটা ডিজাইন আছে, আজকে এমন একটা প্রাইসে দিব মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন, এটা হলো সেলোয়ারের কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড়, খুবই সুন্দর। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, একদম এক্সক্লুসিভ কালেকশন। এগুলা আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয় মার্কেটে, আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ছয় পিস নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মোট তেরোটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেসে এরকম ক্যাটালগ ব্যাক করা পেয়ে যাবেন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একেবারে এক্সক্লুসিভ, দেখার মতো ডিজাইন। সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড, মাথা নষ্ট করা ডিজাইন। আজকের ড্রেসগুলা দেখলে মন শান্তি। এই যে দেখেন, এটা হলো সেলোয়ারের কাপড়, সেলোয়ারের কাপড় দেওয়া চাইলে আপনারা একটা কামিজ বানাইতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার, মাথা নষ্ট করা ডিজাইন, কোকো প্রিন্টের এক্সক্লুসিভ লোন থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, প্রতিটা ডিজাইন চোখে লাগার মতো। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। ইস, দেখার মতো একটা ডিজাইন, মিস করছেন তো লস করছেন। তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নিবেন, কেউই মিস করেন না, তাড়াতাড়ি অর্ডার করবেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন, এটা হলো সেলোয়ারের কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড় আর দোপাট্টাটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এত সুন্দর কালেকশন দেখাই, সবাই একটু শেয়ার করে রাখবেন। দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পনেরোশো ষোলোশো টাকার COCO PRINT মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, হারাই গেলে কলম পাইবেন না। এত সুন্দর একটা কালেকশন। আর কাপড় আপনারা যদি ধরেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কাপড়ের কোয়ালিটিটা কি, জাস্ট ওয়াও, দেখার মতো ডিজাইন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার, মাথা নষ্ট করা কোকো প্রিন্টের লোন থ্রি পিস। এই যেটা হলো স্যালোয়ারের কাপড়, আর দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলা কত সুন্দর, আসলে অনেক সুন্দর। সবাই একটু কমেন্ট করবেন যে আজকের ড্রেসগুলা কিরকম দেখা যাইতাছে, আজকের ড্রেসগুলা কিরকম দেখা যাইতাছে, সবাই একটু কমেন্ট করবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পনেরোশো ষোলোশো টাকার পাকিস্তানি কোকো প্রিন্টের ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা স্যালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন। দোপাট্টাটা মাশাআল্লাহ পাঁচ হাত নামার জন্য, পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন মাথা নষ্ট হয়ে যাবে আজকের ড্রেসগুলো দেখলে। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখেন মাশাআল্লাহ অনেক ড্রেস, অনেক এত সুন্দর সুন্দর কালেকশন যে একমাত্র সামিয়া ফ্যাশনই দেখাইতে পারে। দেখেন ব্ল্যাক কালারটা জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে দেখলেই। এই যে দেখেন ব্ল্যাক কালার, কত সুন্দর একটা ডিজাইন দেখছেন। এটা হলো অরিজিনাল COCO PRINT, যেগুলো পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এটা সালোয়ারটা দেখেন, জাস্ট দেখার মতো। কাপড় কোয়ালিটি যদি হাতে পান খুশি হয়ে যাবেন গা। কাপড় কোয়ালিটি যদি হাতে পান না আপনারা অনেক অনেক খুশি হয়ে যাবেন গা, এত সুন্দর কোয়ালিটি, মাথা নষ্ট করা ডিজাইন। এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস ব্যাগ ক্যাটালগ করা আছে, প্রত্যেকটা ড্রেস ব্যাগ ক্যাটালগ করা আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ দেখেন ড্রেসগুলো আসলে অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। এই যে দেখেন এটা হলো স্যালোয়ারের কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইন গুলা দেখলে। দেখেন ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিও হারাই গেলে কলম পাইবেন না। তেরোটা ডিজাইন কোকো প্রিন্টের, মাথা নষ্ট হয়ে যাবো গা। এই যে দেখেন, দেখছেন ড্রেস দেখলে আসলে প্রেমে পড়ে যাবেন গা। এগুলো সব অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার COCO PRINT. এই যে এটা হলো স্যালোয়ারের কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়, খুবই সুন্দর। দোপাট্টা গুলো আরো বেশি সুন্দর। একটু কমেন্ট করবেন আজকের ড্রেসগুলা কিরকম। দেখেন অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা যারা অর্ডার করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা অর্ডার করতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। এই যে দেখেন, দেখছেন এগুলো সব ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইন। এই যে দেখেন, এটা সালোয়ারের কাপড়, এটা সালোয়ারের কাপড় আর দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখলেই প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর ড্রেস মিস করবেন তো লস করবেন। হোলসেল প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখার মতো ডিজাইন দেখেন, আসলে অনেক সুন্দর। একটু কমেন্ট করে বললেন আজকের ড্রেসগুলা কিরকম দেখা যায়, আজকের ড্রেসগুলা কিরকম দেখা যায়। এই যে দেখেন হলুদ পরি COCO PRINT, মাথা নষ্ট করার ডিজাইন, আসলে অনেক সুন্দর। অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার COCO প্রিন্টের ড্রেস দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর ড্রেস আর এত সুন্দর কালার। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন একেবারে এক্সক্লুসিভ, দেখার মতো। এই যে দেখেন, এটা কিভাবে যে এইভাবে না, খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন ড্রেসটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো এত সুন্দর। এটা হলো সেলোয়ারের কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড়। সেলোয়ারের কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর এই যে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার, মাথা নষ্ট করা COCO PRINT. দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ড্রেস প্রতিটা কালার দেখার মতো। এই যে দেখেন এটা হলো সেলোয়ারের কাপড়, এই যে হলো দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এত সুন্দর একটা ভিডিও হারায় গেলে কলম পাইবেন না। দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিলে আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন গা। দেখছেন এত সুন্দর ড্রেস, খুবই এক্সক্লুসিভ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করবেন, শেষ হয়ে গেলে পাইবেন না, মিস করবেন শেষ হয়ে গেলে। এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আর যারা দোকানে এসে দেখা হাতে ধরে নিবেন সরাসরি এসে পড়বেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। মাশাআল্লাহ, দেখেন তো একটু কি এটা, কালার নাকি অন্য কিছু, ডিজাইন নাকি অন্য কিছু, দেখেন অস্থির ডিজাইন, অস্থির। এখানে ডালিম দিয়ে দিছি, দেখেন কিনা খাইতে হইব না ডালিম। এই যে দেখেন, এটা হলো আপনার দোপাট্টা, আর এই যে সালোয়ারটা অস্থির একটা সালোয়ার, খুবই এক্সক্লুসিভ। প্রত্যেকটা ড্রেস দেখার মতো আজকের ড্রেসগুলা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। যারা নিবেন ছয় পিস নেওয়ার চেষ্টা করবেন। যারা আমাদের দোকানে আসতে চান, যারা আমাদের দোকানে আইসা দেখে হাতে ধরে নিতে চান, সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশে বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।